এরপর হচ্ছে তালাক। এটা ঘটে যখন আত্মীয়দের মধ্যে বিবাহ হয়। আত্মীয়দের মধ্যে বিবাহ করার ক্ষেত্রে এটা জায়েজ। আত্মীয়দের মধ্যে বিবাহ করার ক্ষেত্রে নেতিবাচক দিক আছে। কিছু চিকিৎসা বিজ্ঞানও কিছু কথা বলেছে এ বিষয়ে, সন্তান সন্ততির বিষয়ে, যদিও এগুলো আসলে বাস্তবতা কতদূর আল্লাহ আল্লাহ তাআলাই অধিক অবগত এ বিষয়ে। বাট এর মধ্যে যে ক্ষতিকারক দিকগুলো আছে, আমি এ সুযোগে আর বলে রাখি যে আত্মীয়র মধ্যে যদি দিনদার পান বিয়ে করে ফেলুন। আমি আবার অনুৎসাহিত করছি না আপনাদেরকে, ভালো পেলে যদি আপনি বাইরে না পান করে ফেলুন, ওটা আমাদের প্রসঙ্গ না। আমি বলছি যদি হয়ে যায় বিয়েটা, তারপরে তালাক হয়, শুধু কিন্তু তালাক পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। তখন আপনি বাইরের একটা মেয়েকে বিয়ে করে তালাক দিলে তালাক হয়ে গেল, শেষ, ওখানে আর কোনো সমস্যা নেই, কারণ সে আপনার আত্মীয় না, আর কোনো ঝামেলা নেই। কিন্তু যদি আপনি আত্মীয়র মধ্যে বিয়ে করে তালাক দেন, শুধু কি তালাক হলো না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে, আত্মীয়তার সম্পর্কটা ছিন্ন হয়। এটাও কিন্তু একটা কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার।